আমাদের টিমমেট বলে যে আমাদেরকে আজকে একটার উপরও কিল করতে দিবে না, কিন্তু আমরা একটা না চার চারটা কিল করি এবং কি লাস্ট পর্যন্ত ভুইয়াটাও হয়, কিন্তু ভুইয়াটা আমি নিতে পারি না, কিন্তু এটা মিসিং হয়ে যায়, কিন্তু তাতে সমস্যা নেই। আর আমাদের টিমমেটকে দেখাই দিই, গাড়ি দিয়ে ঘুরাই দিয়ে ভাম্মে ভাম্মে করে মাইরা ফেলাই আমার এনিমিদেরকে। এইভাবে মাইরা চার চারটা কি এবং ছয়টা কিল করে ফেলাই। আজকের ছয়টা কিল করে চ্যালেঞ্জটা কমপ্লিট করে ফেলাই। আমার মুন্না ভাই আমাকে চ্যালেঞ্জ দিয়েছিল একটার উপরে কিল করতে দিবে না, কিন্তু আমি চার চারটা কিল করি। আর ভাই, এরপরের থেকে আমরা চ্যালেঞ্জের ভিডিও নিয়ে আসার চেষ্টা করব ইনশাআল্লাহ। এরপরের থেকে ইনশাআল্লাহ চ্যালেঞ্জের ভিডিও পাবেন। যত বেশি পারেন কমেন্টে এসে চ্যালেঞ্জ দিয়ে যাবেন, চ্যালেঞ্জ কমপ্লিট করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন বেশি বকর বকর না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আপনাদেরকে তো বলে দিয়েছি, টাইটেলে বলে দেওয়া হয়েছে আজকে ভিডিওটা কী নিয়ে হবে আর হতে যাচ্ছে। আপনারা অবশ্যই অলরেডি জেনে গিয়েছেন, টাইটেলে বলা হয়েছে কী নিয়ে আজকের ভিডিওটা হবে। চলুন শুরু করা যাক। আমরা কিন্তু নাইমা পড়ি ফ্যাক্টরিতে। অনেক দিন থেকে ভিডিও দেওয়া হইতেছিল না, আমি একটু ব্যস্ত ছিলাম, এর জন্য ভিডিও দিতে পারি নাই। এখন থেকে চেষ্টা করবো আপনাদেরকে প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এখন আমাদের সাথে টিমমেট আছে রিফাত ভাই, বাঁধন ভাই এবং কি মুন্না ভাই। আমাদের টিমে আরেকজন যোগ হবে, সেহেতু মনে হয় আদনান ভাই আমাদের টিমে যোগ হবে। কিন্তু আমরা দৌড় দিতে না দিতেই আমাদের পিছনে একটা বট এনে আইসা পড়ে, কিন্তু ওরে মারতে অত কঠিন হয় না এবং ইজিলি জায়গায় ডাউন করে মাইরা ফেলাই। আমরা কিন্তু খেলতেছিলাম স্কোয়াড ভার্সেস স্কোয়াড, সে তো মনে হয় সোলোতে আসছিল, স্কোয়াড ভার্সেস সোলো দিছিল, এর জন্যে নামার সাথেই মাইর খায় একবারে ওয়াইপ আউট হয়ে যায়। আমরা যেতেছিলাম লুট করতে, লুট খুঁজতেছিলাম, ওইরকম খুঁজতে খুঁজতে ওইরকম লুট পাই না বেসিক্যালি। কিন্তু আমাদের টিমমেট আজকে আমাদের বলেছে যে ওরা নাকি আমাকে আজকে কিল করতে দিবে না, মানে একটার উপরে কিল করতে দিত না। আমিও চেষ্টা করতেছিলাম ওদেরকে পাঁচটা কিল করে দেখাবো, কিন্তু এনিমি আমি যাওয়ার আগেই তারা ধরে ধরে মেরে দিতেছিল। এখন দেখি আমার কাছে বেশি কিছু নাই, এটা ইয়া কিনা লাগবো। বিশেষ করে আমার ব্যাগ ছিল না, ব্যাগ কিনে একটা মেডি কিনি আর একটা ইয়া ফ্ল্যাশ লিঙ্ক কিনি, যেটাতে গ্লোয়াল ভাঙে।
কি না একটু ঘোরাঘুরি করতেছিলাম, একটু লুট টুট খুঁজতেছিলাম। খোঁজার পর পর আমি একটু ভিডিওটাকে স্কিপ করে টানে ইয়া করে দিই, স্পিড বাড়ায় দিই, যাতে না আপনাদের অত ইয়া না হয়। এর ভিতরে দেখি কি মুন্না ভাই ডাউন হয়ে গেছে। এর জন্য মুন্না ভাইরে রিভাইভ দেওয়ার জন্য আবার চলে আসি মেশিনে। মেশিনে আইসে মুন্না ভাইকে রিভাইভ দিয়ে আমরা এমনি কিছু কেনাকাটা করে উপরের দিকে যাই। উপরের দিকে যাই ঘোরাফেরা করতেছি। ঘোরাফেরা করতে না করতে দেখি কি নিচে ওরা এনিমিরা মারতেছে। এর ভিতরে আমি দৌড় দিয়ে একটা দৌড় দিয়ে দেখি এনিমি গাড়ি নিয়ে পালাইতেছে। উত্তিকার একটা বাড়ি দিয়ে ডাউন করে দিছে ভাই, ওরা ডাউন করে দিছে। এখন আমার কিল নেওয়া হলো না, যে ওরা বলছিল কিল দিবে না আমাদেরকে, এর জন্য আমি একটু বটের মতো খেলতেছিলাম না তো ভাই, আমারও তো খেলা স্কিল নাই, এর জন্য আমার খেলা এরকম। হয়তো আবার কমেন্ট আইসা আবার কিছু বললেন না যে শালাই বট বা হ্যান ত্যান, এগুলা বললেন না ভাই, আমি বট। আমি শুধু আপনাদেরকে এমনিই শুধু কন্টেন্ট করার জন্য বা ফানি তো হয় না, এমনিতেই আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আর গেমিং ক্যাটাগরি নিয়ে এই করার জন্য আপনাদের মাঝে আসছি। এবং কি আমরা একটু গান শুনতেছিলাম, গান শুনতে শুনতেই আমরা গাড়ি নিয়ে ঘোরাঘুরি করতেছিলাম। ঘোরাঘুরি করতে করতে আমরা ঘুরি, অনেকক্ষণ ঘুরি। এর ভিতরে আমার 4 নাম্বার ডাকে, 4 নাম্বার ওইখানে নাকি এনিমি, 4 নাম্বার ওইদিকে যাইতেছিলাম। আমরা একটু ভিডিওটা স্পিড বাড়াই দিই যাতে যেন আপনাদের অত ইয়া না হয়। এর ভিতরে দেখি আমাদের হিট লিস্ট মারছিল, হিট লিস্টটা উঠে গেছে। 4 নাম্বার দেখি আইসা পড়ছে মুন্না ভাই। মুন্না ভাই দেখি গাড়ি চালাইতেছে, আমার গাড়িতে উঠতে বলতেছিলাম, হ্যাঁ উঠবো না। ও বলে ফেক ইয়া পিকে যাইবো, পিকে যায় এনিমি মারবো, পিকে আসছে হ্যাঁ। পরে আমি পিকে আসি, পিকে আইসা গাড়ি থেকে নামা পড়ি। নামার সাথে সাথেই আমি পিকের ঘরে ভিতরে যাই, কিন্তু ও এনিমি দেখি উপরে থেকে একটা এনিমি নামতেছিল। আমি এখানে চুপ করে বসি কিছুক্ষণ, বসার পর আবার নামে যাই, এনিমিটা ভিতরে আসে না এর জন্য। পরে আমি আবার মুন্না ভাইয়ের পিছে পিছে ঘুরতেছিলাম। মুন্না ভাই বলতেছিল আমাকে কিল নিতে দিবে না, ও ঘুরে ঘুরে কিল করবে। আমি ওর পিছে পিছে ঘুরতেছিলাম আমি কিল পাওয়ার জন্য, কিন্তু আমি আর কিল পাই না। ও মানে ও কিল করে, আমি কিল পাই না। আর ও কোন দিক থেকে দৌড়ে এনিমি মারে, 1 নাম্বারও আইসা পড়ছে। 1 নাম্বার আসার পরে 1 নাম্বারে কিছু খেলতেছিল, আমিও আমার অত লুট ছিল না বা মেডি ছিল না, মেডি আর লুট আর ম্যাক্স 7 এমও ছিল না। ম্যাক্স 7 নিয়ে খেলতে যাবার বললেন না যে শালাই বট ম্যাক্স 7 নিয়ে খেলে, কিন্তু না, আমি অনেকদিন পরে আবার আসছি গেম খেলতে। আর ইয়ে ডান দেওয়ার জন্য এই মাস এই সিজনে সিজন 1 তো ডান দেওয়া হবে না, season top 1 Bangladesh top 1 আছে, ওরাই থাকবে ইনশাআল্লাহ। কিন্তু ওদের সাথে তো আমরা পারবো না, কারণ আমরা হইতেছি গিয়া নতুন প্লেয়ার। যাই হোক ওগুলা বাদ দিই। আমরা এমনি আমার টিমমেট গাড়ি নিয়ে চলে যায়, আমি ওর গাড়িটা ফাটাই দিই, কিন্তু ফাটে না। অনেকগুলো গুলি করছি কিন্তু জিপ গাড়িটা ফাটে না। এমনি ও গাড়িটা নিয়ে আগায় যায়, আমিও আস্তে আস্তে আগায় যাই, কিন্তু সামনে যাইতে না যাইতেই কে যেন একটা গুলি করে ওর গাড়িটা ফাটাই দিচ্ছে, দেখা যাইতেছে গাড়িটা ফাটাই দিছে। এখন আমি ওরা যাইতেছি, যাইতে না যাইতেই দেখি সাইডে এনিমি, ম্যাপের ভিতরে এনিমি দেখাইতেছে, যেই সামনেই যে দৌড়াই গেতেছে। পরে ওরা এনতে একটু হ্যান্ডেল টাইনা ঘুরতেছি, হ্যান্ডেল টাইনা ঘুরতে না ঘুরতে দেখি ওরা ডাউন করে কিল কনফার্ম করে দিছে।
পরে আমি অন্যান্য যাই একটু লোড টোড নেওয়ার জন্য, কিন্তু ওরকম লোড পাওয়া যায় না। পরে কি আর আমি এখান থেকে চলে যাই। চলে যাইতে যাইতেই সামান দিক যাইতেছি, কিন্তু জুনি হিল কাটতেছে অনেক, এর জন্য একটা ইয়ে মেরে দিই, ড্রোন মেরে দিই, হিলিং ড্রোন। পরে আমি জুন থেকে বাইরে হয়ে যাই আস্তে আস্তে। জুন থেকে বের হয়েছি, জুন থেকে বের হয়ে সামান দিয়ে আগাইতেছিলাম, কিন্তু এর ভিত্তেই আমাদের 3 নাম্বার ভাই বলতেছিল সামনে যায় না, সামনে যায় না, তুমি আমার সাথে আসো, পিছনে তুমি ইয়ে দাও, কাবার দাও, ওরা নাকি ফাইট নিবে, ওরা ফাইটে মারা গেলে আমি রিভাইভ দিয়ে নামাইতে বলতেছে। কিন্তু এর ভিতরে দেখি এনিমি একটা নামছে, একটা ড্যামেজ দিই, কিন্তু নাই, সে ভিতরে ঢুকে যায়। এবং কি আমাদের মুন্না ভাইয়ের সাথে ফাইট নিছে, মুন্না ভাই ওরাকে ডাউন করে ফেলায়। এর ভিতরে দেখা যাইতেছে 1 নম্বরে সামনে একটা এনিমি দেখা যাইতেছে, 1 নম্বরে পিটাইতেছে। আমি অন্য যাইতেছি এনিমি মারার জন্য, কিন্তু না, 1 নম্বরে ডাউন করে দেয়। এই যে এনিমি দেখলে এনিমি ডাউনলোড করে দিয়েছি এনিমিরে। এনিমি ডাউনলোড করার পর কনফার্মও করে দিই। কনফার্ম করে দেওয়ার পর আমি সামান দিকে আগাইতেছিলাম, আগাইতে আগাইতে দেখি আমার টিমমেটে কনফার্ম করে দিয়েছে। কনফার্ম করে দেওয়ার পর ভাই এনিমি কনফার্ম করছি। কনফার্ম করার পর আমার ওখানে যায় কিছু টোকেন নিই, টোকেন নিয়ে ভিতরে যেতেছিলাম, ভিতরে যায় রিভাইভ দিমু। এর ভিতরে এই দেখা যায় 4 নাম্বার যাইতেছিল, 4 নাম্বার ভাই আমার বলতেছিল তুমি যাও না আমি যাই। পরে আমি গাড়িতে উঠে যাই, গাড়িতে ওঠার পর দেখি 3 নাম্বারও আসছে। 3 নাম্বার আমার বলতেছে আমার সহ নিয়ে যাও, আমি সাথে সাথে ওরা নিলাম। নিয়ে এর ভিতরে 4 নাম্বার বলতেছে আমার এটা এনিমি, আমার ব্যাক আপ দাও। আমি ব্যাক আপ দেওয়ার জন্য যাইতেছিলাম, কিন্তু দেখি না 4 নাম্বার এনিমিরে কিল কনফার্ম করে দেয়। 4 নাম্বার বলে আমার তুমি 3 নাম্বার হয় না, 3 নাম্বার এনিমি 3 নাম্বারে চলে গেছিলো। পরে আমি 3 নাম্বার ওখানে যাই, যাই ম্যাক্স 7 দিয়ে একটা ভামে ভামে এ রে ভামে দে রে ভাই এটা কী হলো, ও তো আমার কিল চুরি করে নিল। পরে আর কি যাই হোক ভাই ওরা থুইয়া আমি ওইখান থেকে চলে যেতেছি। ম্যাক্স 7টা রিলোড দিয়ে নিই, রিলোড দেওয়ার পর এদিকে গাড়ি নিয়ে সামনে যাইতেছি, জাম যাইতেছি, ওয়াও লাল একটা ড্রপ পড়ছে ভাই, কিন্তু ড্রপে যাবো না আমরা, আমরা যাবো, আমরা করবো কি গাড়ি নিয়ে শুধু ঘুরবো আর এনিমি দেখবো, আর এনিমিরে দুই একটা করে বাড়ি দেওয়ার চেষ্টা করবো। কিন্তু না, সামনে দেখি একটা এনিমি আমার গাড়ির সাথে একটা ধাক্কা খাওয়ার জন্য বলতেছে আয় আমার ধাক্কা দে, কিন্তু ধাক্কা দিয়ে ডাউনলোড করে দেই। কিন্তু আরেকটা দেখি ওরা কিন্তু ডাউন করে কিল কনফার্ম করে দেয়, আমার কিন্তু কিল কনফার্ম হয় নাই, আমার কিলটা কিন্তু চুরি হয়ে গেছে গা। পরে সামনে দেখা যাইতেছে একটা এনিমি আমার গাড়ি ফাটানোর চেষ্টা করতেছে, অনেকগুলো গুলি মারছে কিন্তু গাড়ি ফাটে না। কিন্তু ওরা দেখতে না দেখতেই এলে বামে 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 মরে গেছে ভাই। ভাই বট শট করেন না কেউ ভাই, আমি কিন্তু ভাই বট, পুরা বট, আপনি যাই কন আর নাই কন আমি পুরা বট। দেখতে না দেখতেই আরেকটা এনিমি আমার গাড়ি ফাটানোর চেষ্টা করতেছে, কিন্তু না, আমি ওরা গাড়ি দিয়ে একটা ধাক্কা দেওয়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু ধাক্কা দেওয়া তো হয় না, ওরমভাবে ওই নিচে নেমে যায়। পরে আমার একটা গাড়ি ঘুরাতে যায় একটা ধাক্কা লেগে যায়। পরে দেখি কিলো কনফার্ম করে দেয় আরেকজনে, মানে ড্যামেজ দিলাম আমি, কিল কনফার্ম করে আরেকজন।
আসো খেলবো, খেলা হবে।
খেলা হবে।
তো কেমনে সম্ভব? আমি একটা সুপার মিডি পেশা এখান থেকে চলে যাই গাড়িতে, দেখি অনেকগুলো গুলি মারতেছে, আমার শরীরে লাগতেছে, এমনকি গাড়ির উপর দিয়েও গুলি লাগতেছিল। আর গাড়িটা ফাড়ায় ফেলাইছে, তার মানে মেশিন গান চালাইতেছে ভাই, মনে হয় মানে ভাই কনফার্ম মেশিন গান চালাইতেছে। আমি একটা মেডি পেশায় ওইদিকে যাইতেছিলাম, যাই দেখি যাই তো ভাই পুরা বাস খাই গেলাম। একটারে ডাউন করে দিই, ডাউন করে গুলো ফালাইতে না ফালাইতে ও আমার আরেক
সিস্টেম পার দেंगे।
ছিল, ওই মাইরে দেয় আমার। পরে কি আর আমি আমার টিমমেট ডাকতেছিলাম, কিন্তু টিমমেট ছিল অনেক দূরে, এর কারণে টিমমেটগুলো আসতে পারে না, না আসতে পারলে কিছু করার নাই, ওর টিমমেট ও রিভাইভ দিয়ে তুলে দেয়।
ভাইয়া কি খবর? আসি ভালো, তোর কি খবর?
এমনকি আমি সামান
ভালো নাই।
কি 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 আরেকবার বলুন কি?
সিস্টেম পার দেंगे।
আইতাছে তোর বাপে, বাইরে তোর কপালে একটা আমি উষ্টা মারুম।
কনফার্ম করে দিয়েছে। এর ভিতরে দেখি মুন্না ভাই বাইরে বাইরে করতে হয় ছুরি নিয়ে। কে মুন্না ভাই, আপনি কি ছুরি নিয়ে বাইরে বাইরে করেন? আর যাই হোক, আপনার লগে মজা না নেই। মুন্না ভাই আমাকে বলতেছিল ভাই আপনি শুধু খালি বিনোদন নেন, এই ম্যাচটা বুইয়া করতে পারবেন না। পরে বললাম না থাক, তুমি করো বুইয়া। এর ভিতরে বলতেছিল মুন্না ভাই আরেকজন দেখি জুনে পইরা মরে দিয়েছে। এর ভিতরে মুন্না ভাই না এসে পড়ি, মুন্না ভাই দেখি একটা হিল করে তুলে দিয়েছে। এর দেখি মুন্না ভাই খালি হ্যান্ডেল টানতেছে, হ্যান্ডেল টানার পরে দেখি এই জুনেতে একটা এনিমি হইতেছে, ওটারে ভাই ওটা কি সোনিয়া ছিল? সোনিয়া। তো যাই হোক, মজা না করি। এবার মুন্না ভাইয়ের আমি সেরকমভাবে বলতেছিলাম ভাই বুইয়াটা নে, বুইয়াটা নে। এর ভিতরে বুইয়া নেওয়া কথা হইতে হইতেই দেখা যায় সামনে একটা এনিমি ওয়াল ফেলায় রাখছে, এমনকি মুন্না ভাইয়ের ড্যামেজ দিতে যাবো ওই টাইমে ওয়ালটা পড়ে যায়, আর মুন্না ভাই লাগে না, কিন্তু ওই এনিমিটা লাস্ট এনিমিটারে মুন্না ভাই একটা ড্যামেজ দিয়ে দেয়। কিন্তু সামনে মুন্না ভাই আগাইতেছিল, কিন্তু ওই আরেকটা আমাদের টিমমেট ছিল, ওর এনিমি ছিল, কিন্তু ওই মারতে পারে না এক নম্বরে, এক নম্বর কিন্তু ওই এনিমিটা মারতে পারে না, গাড়ি ভিতরে যাইতেছিল। এর ভিতরে মুন্না একটা হেড লাগাই দেয়, লাগাই দেওয়ার পর বুইয়া কইরা ফেলায়।
Toma, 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 toma. Vai xerequinha, toma, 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 toma. Vai xerequinha, toma, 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 toma. Vem, vem, fuder, vem, vem, fuder.